সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়ে একটি প্রস্তাব আনা হবে। চাকরিতে পুনর্বহালের দাবিতে রাষ্ট্রপতিকে আজ গণচিঠি পাঠাবেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা আসনের উপনির্বাচনের প্রস্তুতি খতিয়ে দেখতে তিন পর্যবেক্ষকের সঙ্গে বৈঠক করেছে নির্বাচন কমিশন। করোনা নিয়ে আতঙ্কের কোনো কারণ নেই বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন। রাজ্য জুড়ে প্রতিবাদ বিক্ষোভের মধ্যেই বাড়ি বাড়ি স্মার্ট মিটার বসানোর কাজ আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত বিদ্যুৎ দপ্তরের। আজ সেই বিস্তারিত খবরে। রাজ্য বিধানসভার অধিবেশনের দ্বিতীয় দিনে আজ অপারেশন সিন্দুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে একটি প্রস্তাব আনা হবে। 2 ঘন্টা এই প্রস্তাব নিয়ে আলোচনা হওয়ার কথা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই আলোচনায় অংশ নিতে পারেন, বিজেপিও এতে যোগ দেবে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন। পরবর্তী দুদিন প্রশ্নোত্তর পর্ব, শূন্যকাল, উল্লেখ পর্বের পাশাপাশি বিধানসভার বিভিন্ন স্থায়ী কমিটির রিপোর্ট নিয়ে আলোচনা হবে। জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলায় নিহত পর্যটক এবং সদ্যপ্রয়াত বিশিষ্ট ব্যক্তিদের প্রতি শোক জ্ঞাপনের পর গতকাল অধিবেশনের প্রথম দিনের অধিবেশন মুলতবি হয়ে যায়। শোক প্রস্তাবে মুর্শিদাবাদে সংশোধিত ওয়াকফ আইন বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে হিংসায় নিহত হরগোবিন্দ দাস ও তাঁর ছেলে চন্দন দাস এবং কাশ্মীরে শহীদ সেনা জওয়ান ঝন্টু আলী শেখের নাম না থাকায় সরব হয়েছে বিজেপি। চাকরিতে পুনর্বহালের দাবিতে এবার রাষ্ট্রপতিকে গণচিঠি পাঠাবেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা। আজ একযোগে ইমেল করার পাশাপাশি আলাদাভাবে ডাকযোগেও রাষ্ট্রপতিকে চিঠি পাঠাবেন তাঁরা। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের আহ্বায়ক মেহবুব মণ্ডল জানিয়েছেন, যোগ্যতার ভিত্তিতে পাওয়া চাকরি ফেরানো না হলে স্বেচ্ছামৃত্যুর অনুমতি দিতে হবে রাষ্ট্রপতিকে।
যে প্যানেলে আমাকে দোষী সাব্যস্ত করলো না, কিন্তু আমাদেরকে শাস্তি দেওয়া হলো। সিবিআই এর মতো একটা নিরপেক্ষ তদন্ত সংস্থার পর্যাপ্ত রিপোর্ট ছিল, এখানে দিনের আলোর মতো কারা টেন্টেড কারা আনটেন্টেড পরিষ্কার। তাহলে এখানে তিনটে জিনিস আমরা দাবি করছি। এক নাম্বার, হয় আমাদেরকে দোষী প্রমাণ করে শাস্তি দিতে হবে, তা না হলে আমাদের চাকরি ফিরিয়ে দিতে হবে, তা না হলে আমাদেরকে স্বেচ্ছা মৃত্যুর পারমিশন দেওয়া হোক।
অন্যদিকে নতুন নিয়োগের ফর্ম ফিল আপের সময় পিছনোর দাবিতে আগামী বৃহস্পতিবার এসএসসি ভবন অভিযানে ডাক দিয়েছে এই সংগঠন। উত্তর দিনাজপুরের দাড়িভিটে গুলিবিদ্ধ হয়ে দুই প্রাক্তন ছাত্রের মৃত্যুর ঘটনায় এনআইএ তদন্তের অগ্রগতি নিয়ে উষ্মা প্রকাশ করেছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, 14 মাসেও তদন্তের অগ্রগতি আশানুরূপ নয়। 9 জুলাইয়ের মধ্যে তদন্তের অগ্রগতি সংক্রান্ত রিপোর্ট জমা দিতে এনআইএকে নির্দেশ দিয়েছে আদালত। ওই দিনই মামলার পরবর্তী শুনানি। 10 মাস অতিক্রান্ত হলেও আরজিকর কাণ্ডে বিচার না মেলার অভিযোগে ফের পথে নামল অভয়া মঞ্চ। গতকাল কলকাতার টালা থানার সামনে চিকিৎসক তরুণীর ধর্ষণ ও খুনের ঘটনায় ন্যায় বিচারের দাবিতে বিক্ষোভ দেখান অভয়া মঞ্চের সদস্যরা। সেখান থেকে তারা আরজিকর হাসপাতালের দিকে মিছিল করে গেলে পুলিশ তাদের পথ আটকায়, বন্ধ করে দেওয়া হয় হাসপাতালের গেট। পুলিশ ও আন্দোলনকারীদের বাদানুবাদে উত্তপ্ত হয়ে ওঠে হাসপাতাল চত্বর।
নদিয়ার কালীগঞ্জ বিধানসভা আসনের উপনির্বাচনে সব রকম প্রস্তুতি খতিয়ে দেখতে ওই কেন্দ্রে নিযুক্ত তিন পর্যবেক্ষকের সঙ্গে বৈঠক করেছে নির্বাচন কমিশন। ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে গতকালের ওই বৈঠকে উপস্থিত ছিলেন পুলিশ পর্যবেক্ষক ভূপেন্দ্র সাহু, জেনারেল পর্যবেক্ষক শেষমণি পাণ্ডে এবং ব্যয় পর্যবেক্ষক ডক্টর শশাঙ্ক ওঝা। এদিকে উপনির্বাচনের জন্য প্রতিদ্বন্দ্বিতার আসরে থাকা প্রার্থীদের প্রতিনিধির উপস্থিতিতে ইভিএম এবং ভিভিপ্যাট প্রস্তুতির কাজ গতকাল শুরু হয়েছে বলে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে খবর। ভারত সরকারের উন্নয়ন পরিকল্পনায় গত এক দশকে পরিবেশ রক্ষার প্রতি অটুট অঙ্গীকার প্রকাশ পেয়েছে। সেবা, সুশাসন ও গরিব কল্যাণের মূল মন্ত্রে পরিচালিত দেশ এখন উন্নয়নের সঙ্গে পরিবেশ সংরক্ষণের মিশেল ঘটিয়ে দৃষ্টান্ত স্থাপন করছে। আমাদের প্রতিনিধি কাশফিন নাহারের একটি প্রতিবেদন।
পরিবেশ রক্ষা এখন আর শুধুমাত্র নীতিগত বিষয় নয়, এ এক জনগণের আন্দোলন। নমামি গঙ্গে মিশন বিশ্বের বৃহত্তম নদী পুনর্জীবন প্রকল্পগুলির মধ্যে একটি। এই প্রকল্পের মাধ্যমে গঙ্গার জলের মান উন্নত হয়েছে, জীববৈচিত্র্য ফিরে এসেছে এবং সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে যুক্ত হয়েছেন গঙ্গার প্রাণ ফেরানোর কাজে। একই সঙ্গে স্বচ্ছ ভারত মিশন ও গোবর্ধন যোজনা গ্রামীণ ভারতের স্বাস্থ্য ও পরিচ্ছন্নতার চিত্র বদলে দিয়েছে। এক পেড় মা কে নাম এই অনন্য অভিযানে সারা দেশে নাগরিকদের সক্রিয় অংশগ্রহণে এখনো পর্যন্ত 142 কোটিরও বেশি গাছ লাগানো সম্ভব হয়েছে। এই দশকেই ভারত বন্যপ্রাণ সংরক্ষণও নতুন দিগন্তে পৌঁছেছে। দেশে এখন কমপক্ষে 3682টি বাঘ রয়েছে, যা বিশ্বের মোট বন্য বাঘের সংখ্যার 75%-এরও বেশি। ভারতে বর্তমানে 91টি রামসার সাইট রয়েছে, যা এশিয়ার মধ্যে সর্বোচ্চ। উপকূল ও জলাভূমি সংরক্ষণ ক্ষেত্রে অমৃত ধরোহর ও মিষ্টি প্রকল্প পরিবেশগত সহনশীলতাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই দেশের 13টি সমুদ্র সৈকত ব্লু ফ্ল্যাগ স্বীকৃতি পেয়েছে। ভারতের এই পরিবেশ সংরক্ষণ কার্যকলাপ এখন শুধুই প্রশাসনিক পদক্ষেপ নয়, এটি পরিণত হয়েছে এক সম্মিলিত জাতীয় অঙ্গীকারে। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প এখন জন আন্দোলনে পরিণত হয়েছে। স্বচ্ছ ভারত মিশনের মতো প্রকল্পের মাধ্যমে বেড়েছে পরিচ্ছন্নতা, যা দেশ জুড়ে মানুষের মধ্যে সাড়া ফেলেছে, বললেন পরিবেশবিদ ডক্টর জয়ন্ত বসু।
গত বিশ্ব জলবায়ু সম্মেলন হয়েছে, সেখানে যে রিপোর্ট কার্ড বেরিয়েছে সেখানে ভারতের স্থান প্রথম 10-এর মধ্যে, সুতরাং যথেষ্ট ভালোই বলা যায়। সামগ্রিকভাবে বনাঞ্চলের পরিমাণ বেড়েছে, এটাও মানতে হবে। সময়ের সঙ্গে সঙ্গে ভারতেও যথেষ্ট বৈদ্যুতিক যানের বাজার বেড়েছে, সেটা যেমন একদিকে বাণিজ্যিক গাড়ির ক্ষেত্রে হয়েছে, পাশাপাশি ব্যক্তিগত গাড়ির ক্ষেত্রে হয়েছে। এটা ভালো জিনিস। আগামী দিনে এটাই আমাদের জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়তে অন্যতম অস্ত্র বলে মনে করা হচ্ছে।
এবারের স্পটলাইটের বিষয় স্থূলতা ও তার প্রতিকার। আলোচনায় অংশ নিয়েছেন বিশিষ্ট পুষ্টিবিদ নন্দিতা দাস। তাঁর সঙ্গে কথা বলেছেন সন্দীপন দাশগুপ্ত। দুই পর্বের অনুষ্ঠানটির প্রথম পর্ব প্রচারিত হবে আজ রাত 8:30টায় আকাশবাণীর সঞ্চয়িতা প্রচার তরঙ্গ এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। দেশের বিভিন্ন অংশের সঙ্গে এ রাজ্যেও কোভিড সংক্রমণ বৃদ্ধি পাওয়ায় তা নিয়ন্ত্রণে রাজ্য সরকার সব রকমের প্রস্তুতি নিচ্ছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন। কোভিড মোকাবিলার প্রস্তুতি নিয়ে গতকাল নবান্নে এক উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি বলেন, এই নিয়ে আতঙ্কের কোনো কারণ নেই। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে সরকার হাসপাতালগুলিতে বেড, অক্সিজেন সহ সব রকমের পরিকাঠামো প্রস্তুত রাখছে। স্মার্ট মিটারে বিদ্যুতের বিল বেশি আসার অভিযোগে প্রতিবাদ বিক্ষোভের মধ্যেই রাজ্য বিদ্যুৎ দপ্তর বাড়ি বাড়ি এই মিটার বসানোর কাজ আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। এক বিবৃতিতে গতকাল একথা দপ্তরের তরফে জানানো হয়। উল্লেখ্য, বাণিজ্যিক প্রতিষ্ঠান, সরকারি অফিস, টেলিকমিউনিকেশন টাওয়ার প্রভৃতি জায়গায় সফলভাবে স্মার্ট মিটার লাগানোর পর রাজ্যের 3-4টি জেলায় কিছু সংখ্যক বাড়িতেও পরীক্ষামূলকভাবে তা বসানো হয়। কিন্তু এ নিয়ে নানা মহলে অভিযোগ ওঠার প্রেক্ষিতেই এই সিদ্ধান্ত। এদিকে বিদ্যুৎ দপ্তরের এই সিদ্ধান্তকে তাদের আন্দোলনের আংশিক জয় বলে অভিহিত করেছে গ্রাহকদের সংগঠন All Bengal Electricity Consumers Association ABECA. রাজ্যের সচিব স্তরে রদবদল হয়েছে। খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের সচিব স্মারকী মহাপাত্র পরিবেশ গবেষণা এবং জলাভূমি ব্যবস্থাপনা প্রতিষ্ঠানের অধিকর্তা হিসেবে নিযুক্ত হয়েছেন। এই পদের দায়িত্বে থাকা পি মোহন গান্ধী হয়েছেন পশ্চিমবঙ্গ খনিজ উন্নয়ন ও বাণিজ্যিক নিগমের চেয়ারম্যান এবং এমডি। সেই সঙ্গে তিনি শিল্প দপ্তরের বিভাগীয় সচিবের দায়িত্ব সামলাবেন। কমার্শিয়াল ট্যাক্সের কমিশনার দেবীপ্রসাদ কারানাম এলেন অর্থ দপ্তরের বিভাগীয় সচিব পদে। কেন্দ্র ও রাজ্য সরকারের যৌথ সহযোগিতায় সামুদ্রিক মৎস্যজীবীদের দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে। গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়া ট্রলারগুলিতে বসানো হচ্ছে দ্বিমুখী সংকেত যন্ত্র, যার মাধ্যমে পাওয়া যাবে দেশের জলসীমা লঙ্ঘন সহ নানা সতর্কবার্তা। একটি প্রতিবেদন।
ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরোর নতুন প্রযুক্তিতে তৈরি এই ব্যবস্থাপনাটির নাম দেওয়া হয়েছে উপগ্রহ নির্ভর মেরিটাইম সেফটি অ্যাসিস্ট্যান্ট সিস্টেম বা ট্রান্সপন্ডার। এতদিন ব্যবহৃত একমুখী যন্ত্রে মৎস্যজীবীদের পাঠানো বিপদ সংকেত দপ্তরে পৌঁছল কি না সে বিষয়ে তারা নিশ্চিত হতে পারতেন না। একগুচ্ছ নতুন সুবিধাযুক্ত এই যন্ত্র পৃথিবীর কঠিনতম এই পেশাকে দিতে চলেছে খানিক নিরাপত্তার আশ্বাস, জানালেন ডায়মন্ড হারবারের মৎস্য দপ্তরের সহ অধিকর্তা সামুদ্রিক সুরজিৎ বাগ।
আমাদের দক্ষিণ 24 পরগনা প্রায় 300টা বোট এবং পূর্ব মেদিনীপুরে 200টা বোট, মানে টোটাল 500টা বোট পশ্চিমবঙ্গের জন্য অ্যালট হয়েছে। ইন্টারন্যাশনাল মনিটারি বাউন্ডারি লাইন যেটা আছে সেটা অনেক সময় ক্রস করে গেলে বোঝা যায় না, যেহেতু এটা ইনবিল্ট জিপিএস আছে একটা অ্যালার্ম দেবে যেটা ওরা বুঝতে পারবে যেটা আইএনবিএল ক্রস হচ্ছে, যাওয়া যাবে না। দ্বিতীয়ত মাছ কোথায় আছে সেটাও যেমন জানা যাবে, তার সঙ্গে সঙ্গে ওয়েদার ফোরকাস্টও জানা যাবে।
অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে নিজ বাসভবনে বিদেশ সফর শেষে ভারতে ফেরা সর্বদলীয় প্রতিনিধি দলের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করবেন। প্রতিনিধি দলের সদস্য বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য এবং তৃণমূল কংগ্রেস সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ও সেখানে উপস্থিত থাকবেন বলে জানা গেছে।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্য বিধানসভার অধিবেশনের দ্বিতীয় দিনে আজ অপারেশন সিন্দুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়ে একটি প্রস্তাব আনা হবে। চাকরিতে পুনর্বহালের দাবিতে রাষ্ট্রপতিকে আজ গণচিঠি পাঠাবেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। স্থানীয় সংবাদ শেষ হল।